ট্রেনের ম্যাথ আমরা সবাই জানি স্পিডের ফর্মুলা হলো speed equal to distance by time. এখন আমরা যখন ট্রেনের ম্যাথ করি তো আমরা জানি আমাদের এখানে দুটো ট্রেন থাকে, দুটো ট্রেন থাকা মানে আমাদের দুটো স্পিড থাকে, কিন্তু আমাদের এখানে এস ছিল একটি, তার মানে আমাদের এখানে এস এখন একটি থাকতে পারবে না, এখন এস হবে দুইটি, এস ওয়ান এবং এস টু। কিন্তু এখন কোয়েশ্চেন হয়ে যায় যে এস ওয়ান আর এস টু এদের দুইজনের মাঝে কি প্লাস সাইন বসবে নাকি মাইনাস সাইন বসবে? এটা বোঝার খুব সহজ একটা পদ্ধতি হলো আমাদেরকে চিন্তা করতে হবে যে দুটো ট্রেন কি করতে যাচ্ছে, এরা একটিকে আরেকটি ক্রস করতে চাচ্ছে। সো এই ট্রেনটি যখন এই ট্রেনটিকে ক্রস করতে চায় তখন এই ট্রেনের যে স্পিড সেটা আমাদের যে অবজেক্টিভ মানে অন্য ট্রেনকে ক্রস করা সেটাকে হেল্প করে, তার মানে এর স্পিডও প্লাস হবে এবং এর স্পিডও আমাদের যে অবজেক্টিভ সেটা হলো অন্য ট্রেনটাকে ক্রস করা সেটাকে হেল্প করে, তার মানে এর স্পিডও প্লাস হবে। অতএব আমরা বলতে পারি যে দুটো ট্রেন যদি এরকম মুখোমুখি যায় তাহলে আমাদের এখানে প্লাস বসে। এবার আসা যাক দুটো ট্রেন যদি একই দিকে যায়, এই ট্রেনও এদিকে যাচ্ছে, এই ট্রেনও এদিকে যাচ্ছে। এখন এই ট্রেনের স্পিড আমাদের যে অবজেক্টিভ তার মানে এই ট্রেনকে ক্রস করতে হেল্প করছে, কিন্তু এই ট্রেনের স্পিড কিন্তু আমাদের অবজেক্টিভকে হেল্প করছে না, বরং বাধা দিচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে আমাদের মাইনাস সাইন বসবে। সিমিলারলি আমরা যদি এই সাইডে যাই সেক্ষেত্রেও মাইনাস বসবে। সো এটা মনে রাখার খুব সহজ ফর্মুলা, দুটো ট্রেন যদি মুখোমুখি যায় বা অপোজিট ডিরেকশনে যায় তখন প্লাস হয়, দুটো ট্রেন যদি একই ডিরেকশনে যায় তাহলে মাইনাস হয়। তার মানে আমরা এস এর জায়গায় S one plus minus S two হবে, এটা আমরা বুঝে গেলাম। এরপর আসা যাক ডিস্টেন্স। বেসিক্যালি যখন একটা ট্রেন একটা ট্রেনকে ক্রস করে, এই দুটি ট্রেন প্রথমে নিজের ডিস্টেন্সকে কভার করে, তারপরে অন্য ট্রেনের ডিস্টেন্সকে কভার করে। তার মানে আগে যেখানে আমাদের ডিস্টেন্স ছিল এখন সেখানে প্রথম ট্রেনের লেন্থ এবং দ্বিতীয় ট্রেনের লেন্থের যোগফল করলেই আমরা সেটা পেয়ে যাব। এবার আসা যাক টাইম নিয়ে। টাইম আমার জন্য যেটি ফাইভ সেকেন্ড সেটি তোমার জন্য ফাইভ সেকেন্ড, সুতরাং টাইমে কোনো চেঞ্জ হয় না। তার মানে আমাদের যে এই স্পিড ডিস্টেন্সের যে ফর্মুলাটি ছিল এটিকে যদি আমি ট্রেনের জন্য বানিয়ে ফেলি তাহলে জিনিসটা দাঁড়ায় হলো এরকম, S one plus minus S two equal to L one plus L two divided by T. অনেক সময় দেখা যেতে পারে যে দুটো ট্রেনের জায়গায় একটি ট্রেন আছে এবং একটি প্ল্যাটফর্ম আছে, সেক্ষেত্রে এস টু এর যে ভ্যালু সেটি হবে হলো জিরো। আবার অনেক সময় দেখা যেতে পারে যে একটি ট্রেন একটি মানুষকে ক্রস করে যাবে বা একটি পয়েন্টকে ক্রস করে যাবে, সেক্ষেত্রে এল টু বা লেন্থ টু এর ভ্যালু হবে হলো জিরো। তার কারণ হলো ট্রেনের সাপেক্ষে একটি মানুষ বা একটি পয়েন্ট বা একটি স্পটের যে লেন্থ সেটি খুবই নগণ্য এবং সেটিকে জিরো ধরা যায়। অতএব এখানে যে আমাদের variable S one, S two, L one, L two এবং টি, এইখানকার যে কোনো একটি আননোন থাকবে, বাকিগুলো বলে দেওয়া থাকবে। সো খুব সহজেই এই ফর্মুলাতে আমি যদি ভ্যালুগুলো বসিয়ে নিই তাহলে আমরা এটার রেজাল্ট বের করে ফেলতে পারবো। এবার আসা যাক একক নিয়ে। আমরা জানি স্পিডের একক সাধারণত কেপিএইচে দেওয়া থাকে বা কিলোমিটার পার আওয়ারে দেওয়া থাকে, এবং আমরা জানি যে এই যে ডিস্টেন্স এবং এই যে টাইম এটি মিটার পার সেকেন্ডে দেওয়া থাকবে।
যেহেতু এখানকার দুটো জিনিস এমএসএ থাকে, এই কেপিএইচকে এমএসএ কনভার্ট করতে হয় এবং আমরা আগেই জানি কেপিএইচ থেকে এমএসএ কনভার্ট করার খুব সহজ পদ্ধতি হলো ফাইভ বাই এইটিন দিয়ে গুণ করে ফেলা। অতএব এই অঙ্কের শুরুতে যদি আমি আমার কিলোমিটার পার আওয়ারের ভ্যালুটাকে ফাইভ বাই এইটিন দিয়ে গুণ করে এমএসএ নিয়ে আসি এবং তারপর জাস্ট ভ্যালুগুলো প্লাগ ইন করি, তাহলে এই ফর্মুলার সাহায্যে খুব সহজেই আমরা ট্রেনের ম্যাথ সলভ করতে পারবো।